সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রেজা রাব্বি মিয়া, final year medical student, Shaheed Ziaur Rahman medical college. তো আজকে আমি আপনাদের বোঝাবো যে আপনার শরীর থেকে কোনো কারণে কত লিটার রক্ত বের হয়ে গেলে আপনি তারপরে মারা মারা যাবেন। যেমন অনেকেই প্রশ্ন করে যে অপারেশনের সময় কত ব্যাগ রক্ত লাগে বা কি উপকারিতাটি কি বা কেন দরকার, বা অনেকে বলে রোড অ্যাক্সিডেন্ট করে অ্যাক্সিডেন্টে মারা গেছে। আসলে অ্যাক্সিডেন্টে কি কারণে মারা যায়, এই সব কিছুর উত্তর এই একটি বিষয় বুঝলে আপনারা বুঝতে পারবেন। তো ধরুন একটা স্বাভাবিক পুরুষ মানুষের কতখানি রক্ত থাকে শরীরে? পাঁচ দশমিক পাঁচ লিটার, এবং নারী দেহে থাকে পাঁচ লিটার। এটা বলে রাখা ভালো, এটা বয়স এবং ওজন এবং শারীরিক গঠন এগুলোর উপর ডিপেন্ড করে। আমি এভারেজে গড়পড়তা এক একটি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। তো কোনো কারণে আপনার শরীর থেকে যদি দুই লিটার বা তার বেশি রক্ত বের হয়ে যায়, তখন কি হবে? আপনার শরীরে রক্তের পরিমাণ হবে তিন লিটার। আগে যেখানে পাঁচ লিটার রক্ত শরীরে প্রবাহিত হতো, সেখানে এখন তিন লিটার রক্ত প্রবাহিত হবে। এখন এই পাশের ছবিটি খেয়াল করুন, এটি হচ্ছে আপনার শরীর। পুরো শরীরটাকে একটা বৃত্ত দিয়ে আমি বোঝানোর চেষ্টা করেছি। এখান থেকে যে নীল রক্তটি, তার মানে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত বা যেটি আপনার শরীরের বর্জ্য পদার্থ ক্যারি করা রক্ত, সেটি এই রাইট অ্যাট্রিয়াম থেকে শুরু করে লেফট ভেন্ট্রিকলে পাস করে। শরীর থেকে প্রথমে রাইট অ্যাট্রিয়ামে ঢোকে, সেখান থেকে রাইট ভেন্ট্রিকলে যায়। দিয়ে এইখান থেকে একটি রক্তনালী দিয়ে এটি ফুসফুসে গিয়ে ফুসফুসে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত আপনার শ্বাসের মাধ্যমে বাহিরে বের হয়ে যায়। আর বাইরে থেকে যে অক্সিজেন নেন, সে অক্সিজেন সমৃদ্ধ রক্ত হচ্ছে এই লাল রক্তটি। এই ফুসফুস থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্তটি লেফট অ্যাট্রিয়াম থেকে লেফট ভেন্ট্রিকল হয়ে আপনার শরীরে এই রাস্তাটি দিয়ে চলে যায়। এইভাবে আপনার পুরো হৃৎপিণ্ডে রক্ত সঞ্চালন প্রক্রিয়া চলছে। এর পাশাপাশি আরও কিছু রক্ত সঞ্চালন প্রক্রিয়া থাকে, সেগুলো আমি স্কিপ করছি। এখন এর ফলে এই যে সবুজ বক্স, এই সবুজ বক্সের ভেতরের এটাকে বলে ভিসিয়াস সাইকেল। এই সাইকেলটি আপনাকে ধীরে ধীরে, যেভাবে আমরা চক্রবৃদ্ধি সুদে কাউকে দেউলিয়া হওয়ার কথা শুনি, এইভাবে আপনার শরীরকে দেউলিয়া করে ফেলাবে। যেমন আগে আপনার হার্টে স্বাভাবিক অবস্থায় হার্টে যে করোনারি ধমনীগুলো থাকে, যেটা যেই ধমনীর মধ্য দিয়ে হার্ট নিজে অক্সিজেন, পুষ্টি, গ্লুকোজ, শক্তি এগুলো পেয়ে থাকে, সেখানে আড়াইশো মিলিলিটার রক্ত থাকতো। কিন্তু এখন যেহেতু রক্ত সাপ্লাই কম পাবে, এর ফলে কি হবে, আপনার হার্টটি দুর্বল হয়ে যাবে এবং আরও সাপ আরও ধীরে পাম্প করবে। এটাকে এভাবে তুলনা করতে পারেন যে আপনার গাড়ি ঢাকা থেকে রাজশাহী যাওয়ার জন্য ধরুন দেড়শো লিটার তেল লাগবে। এখন আপনার দেড়শো লিটারের জায়গায় যদি একশো লিটার লাগে, তাহলে আগে ঢাকা থেকে রাজশাহী আসতে পারলে এখন ঢাকা থেকে আপনি বগুড়া আসবেন। এর ফলে কি হবে, পরে আরও দুর্বল হয়ে যাবে হার্ট, এবং পরের বার আপনি ঢাকা থেকে টাঙ্গাইল আসতে গিয়ে আপনার তেলটা ফুরে যাবে, যদি তখন মনে করেন আরও একশো লিটার ধরেন আপনি ভর্তি করলেন। এরকম করে বিষয়টা এরকমভাবে সহজে বলতে পারি যে একশো লিটার তেল দিয়ে আমি ঢাকা থেকে বগুড়া আসলাম, তারপর আমি আবার একশো লিটার ভর্তি করলাম, দিয়ে আমি তখন বগুড়া থেকে রাজশাহী এসে আবার ফেরত হয়ে হয়তো বগুড়া পর্যন্ত যাব। এভাবে কয়েক চক্কর দেওয়ার পর দেখব যে আমার এক ট্রিপ বা দুই ট্রিপ মিস চলে গেছে। এটাই তো ফেইলার, তাই না? তো এইভাবে করে আমার হার্টটাও দুর্বল হয়ে যাবে এবং আরও ধীরে পাম্প করবে। প্রথমে রক্ত সাপ্লাই কমে গেল, আড়াইশো থেকে দেড়শো মিলিলিটার হয়ে গেল, যেহেতু দুই লিটার চলে গেল, এর ফলে আমার করোনারি ধমনীগুলোতে দেড়শো মিলিলিটার রক্ত এখন পরিবাহিত হচ্ছে। এর ফলে কি হবে, আমার হার্ট আরও দুর্বল হবে, আরও ধীরে পাম্প করবে। যেহেতু আরও ধীরে পাম্প করতো সেহেতু আরও কম রক্ত সাপ্লাই হবে, যেহেতু আরও রক্ত কম সাপ্লাই হচ্ছে সেহেতু আরও দুর্বল হবে, আরও ধীরে পাম্প করবে, আরও কম সাপ্লাই পাবে, আরও দুর্বল হবে, আরও ধীরে পাম্প করবে। এই সাইকেলটা বৃত্তাকারে চলতেই থাকবে, এটাকেই বলে ভিসিয়াস সাইকেল। এবং এই পাঁচ থেকে আট নম্বর যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো রিপিট করবে এবং রিপিট করার ফলে একটা সময় হার্ট ফেল করবে, যেটা আমার উদাহরণের সেই ট্রিপ ফেল করার মতো। এবং যখন আপনার হার্ট ফেল করবে তখন হার্টের কাজ তো হচ্ছে রক্ত, পুষ্টি, খাদ্য, অক্সিজেন, ঔষধ এসব কিছু রক্তনালীর মধ্য দিয়ে পুরো শরীরে সাপ্লাই করা। যেহেতু আমার হার্ট ফেল করলো, সে সময় আমার এক পর্যায়ে সব প্রধান অঙ্গ যেগুলো রয়েছে, যেমন লিভার, কিডনি, ব্রেইন, ফুসফুস, এসব কিছু মাল্টি অর্গান ফেইলার করবে। মানে কোনো একটি পার্টিকুলার অঙ্গের জন্য আমার শরীরে এই ক্ষতিটি হবে না। একাধারসে যেমন আমার ব্রেনে অক্সিজেন না পৌঁছানোর জন্য আমার ব্রেন মারা যাবে, সিমিলারলি কিডনিতে পর্যাপ্ত রক্ত পৌঁছাবে না, সিমিলারলি লিভারে পর্যাপ্ত, লিভার যেহেতু আমার জৈব রসায়নাগার বডির, এখানে পর্যাপ্ত রিয়াকশন হবে না, ফুসফুস একসময় হাল ছেড়ে দিবে, যার ফলে আমার শ্বাসে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবে এবং মাল্টি অর্গান ফেইলার হয়ে একসময় মারা যাবে। সুতরাং আপনারা যদি প্রশ্ন করেন যে কতখানি রক্ত চলে যাওয়ার পর মানুষ মারা যাবে, শরীরে মোটামুটি দুই লিটার রক্ত যদি কারো বের হয়ে যায়, তারপর যদি বাহির থেকে কোনো দুই লিটার রক্ত মানে চার ব্যাগ রক্ত, যদি চার ব্যাগ রক্ত কেউ সাপ্লাই দিতে না পারে, তাহলে আস্তে ধীরে এই পুরা সাইকেলটার মধ্য দিয়ে একটা মানুষ তার অন্তিম যাত্রার দিকে রওনা দিয়ে ফেলবে। সুতরাং যখন কাউকে কোনো অপারেশনের আগে বা কোনো রোড অ্যাক্সিডেন্টে আপনার প্রথম কাজ হচ্ছে যে আগে তো রক্ত ক্ষরণটা বন্ধ করার চেষ্টা করতে হবে। যে ধরুন অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে রক্তক্ষরণ হচ্ছে, আপনি রোগী নিয়ে যাওয়ার আগে আগে রক্তটা বন্ধ করার চেষ্টা করেন, কিছু না হলে চাপ দিয়ে বন্ধ করেন, এবং রক্ত দিতে পারবে এবং তার পরিচিত ব্লাড গ্রুপ আলা মানুষদেরকে কন্ট্যাক্ট করবেন এবং অবশ্যই অবশ্যই সেই রোগীর রক্তের গ্রুপ কি সেটা জানার চেষ্টা করবেন। তাহলে হয়তো এই সাইকেলের মধ্য দিয়ে যেভাবে মানুষ মারা যাচ্ছে এটা আমরা কিছুটা হলেও প্রতিরোধ করতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।